আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আমি হাটহাজারী আলিফ হসপিটালের সর্বস্তরের, বিশেষ করে আলিফ হসপিটালের সকল বিশেষজ্ঞ ডাক্তার, সকল কর্মকর্তা কর্মচারী সহ নার্স সহ সকল পরিচালকবৃন্দ এবং হাটহাজারী ক্লিনিক মার্কেটের সকলকে এবং হাটহাজারী ওনার্স অ্যাসোসিয়েশনের সকল মেম্বার সদস্যদেরকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন হাটহাজারী একটা ঐতিহ্যবাহী বাজার। বিগত কিছুদিন পূর্বে আমরা হাটহাজারী বাজার সমিতির দোকানদার, পৌরসভা দোকানদার ব্যবসায়ী সমিতির একটি আহ্বায়ক কমিটি গঠিত হয়। আহ্বায়ক কমিটিতে আমাকে সদস্য সচিব হিসেবে মনোনীত করা হয় এবং জনাব এম এ শুকুর মেম্বার সাহেবকে আহ্বায়ক করা হয়। আমরা দায়িত্ব নেওয়ার পরে হাটহাজারীর সর্বস্তরের ব্যবসায়ীদের সাথে আমরা মত বিনিময় করেছি এবং মত বিনিময়ের মাধ্যমে আমরা প্রত্যেকটা স্তর থেকে, বিশেষ করে হাটহাজারীর প্রত্যেকটা মার্কেটের সভাপতি, সম্পাদক, পরিবেশক সমিতি হইতে নিয়ে যতগুলা ইভেন্ট আছে সবগুলো ম্যানেজমেন্টের থেকে আমরা ওনাদের সাথে কথা বলেছি এবং ওনাদের থেকে মেম্বার নিয়ে একটা আহ্বায়ক কমিটি গঠন করি। আমরা রমজানকে কিভাবে নির্বিঘ্নে রমজানটা আমরা পালন করি, কীভাবে সুন্দর পরিবেশের মাধ্যমে ব্যবসায়ী পরিবেশ সৃষ্টি করা যায়, সেই লক্ষ্যে আমরা দফায় দফায় আমরা বসে আলোচনা করে আমরা সিদ্ধান্ত কিছু কিছু আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। বিশেষ করে হাটহাজারী যারা রাজনৈতিক অভিভাবক আছেন, রাজনৈতিক ব্যক্তিত্বরা আছেন, ওনারা আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে সহায়তা করেছেন। অন্তর অঞ্চল থেকে ওনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ মিডিয়া কর্মীদের, বিশেষ করে মিডিয়া কর্মীদের প্রত্যেকটা দিন আমাদের সাথে ছিলেন। আমরা প্রত্যেকদিন টহল দিয়েছি, প্রত্যেকটা দিন আমরা এই মিডিয়া কর্মীরা যেখানে একটু সমস্যা ছিল সেখানে আমাদের সাথে যোগাযোগ করেছেন। বিশেষ করে আমাদের আহ্বায়ক কমিটির সকল সর্বস্তরের সদস্যদেরকে, বিশেষ করে বাজার মনিটরিং কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব নুরনবী নুরুবাই, সদস্য সচিব জনাব মোহাম্মদ আলী আজম, সদস্য যুগ্ম আহ্বায়ক কাজী এরশাদ হাসান সহ যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, নাম জানা অজানা যারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেন ওনাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অতীত হাটহাজারীবাসী, বিশেষ উত্তর চট্টগ্রামবাসী আমাদেরকে বিশেষভাবে অনেক সহযোগিতা করেছেন। বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা চিকিৎসা সেবা দিয়ে থাকেন ওনারাও আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আমাদের যারা কনসালটেন্ট আলিফ হসপিটালে বসেন ওনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। সকলের সহযোগিতায় আমরা চেষ্টা করে যাচ্ছি একটি হাটহাজারীতে একটি ভালো স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য। বিশেষ করে আরেকটি কথা আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা হাটহাজারীতে একটা এই হসপিটাল ডায়াগনোসিস সেন্টার নিয়ে আমরা একটা ওনার্স অ্যাসোসিয়েশন গঠন করেছি। আমাদের সকলের উদ্দেশ্য হচ্ছে সকলকে নিয়ে আমরা যাতে কোনো ধরনের মানুষের হয়রানি না হয়, যাতে স্বাস্থ্যসেবাটা মানুষের মৌলিক অধিকার যেটা, সেটা যাতে আমরা নিশ্চিত করতে পারি।